দিনটা ছিল 24শে ডিসেম্বর। সকালে এক পশলা স্নোফল হয়ে গেছে, তাই ঠান্ডাও পড়েছে বেশ জমিয়ে। এখন তাপমাত্রা প্রায় -2 ডিগ্রি থেকে -3 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো, তবে ফিলস লাইক -6 ডিগ্রির মতো হবে। কিন্তু আমাদের আগে থেকেই প্ল্যান ছিল নিউ ইয়র্কের যাওয়ার একটা বিশেষ জিনিস দেখার জন্য, এবং এর জন্য এই সময় নাকি হাজার হাজার মানুষ আসে নিউ ইয়র্কে এই বিশেষ জায়গাটিতে। তাই ঠান্ডা এবং স্নো আমাদের আটকাতে পারেনি সেদিন নিউইয়র্ক যাওয়ার থেকে। Hello everyone, Sparks and Spice Stories আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমরা আছি হোবোকেনের লাইট রেল স্টেশনে। এই জায়গাটা আমার সবসময়ই খুব টানে। এখান থেকে ম্যানহাটনের স্কাইলাইনে বলো বা কলকল করে বয়ে যাওয়া হাডসন নদী এবং তার উপর পড়া ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের রিফ্লেকশন সূর্যাস্তের পর যেন এক মায়াবী রূপ ধারণ করে। আমাদের সেদিন হাতে টাইম কম থাকায় আমরা হাঁটা দিলাম ফেরিঘাটের দিকে, কিন্তু আমাদের ব্যাড লাক, সেদিন ফেরি চলাচল ক্রিসমাসের আগের দিন বলে সন্ধ্যে 6টা থেকে বন্ধ হয়ে গিয়েছিল। তাই অগত্যা চললাম বাস টার্মিনাসের দিকে, যেখান থেকে আমরা বাস ধরে গেলাম নিউ ইয়র্কের পোর্ট অথরিটি বাস টার্মিনাসে। ক্রিসমাস উপলক্ষে এখানকার রাস্তাঘাট যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক তেমনই সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই হোবোকেনের ফেরি স্টেশনটিকেও। ও দেখো, তোমাদের তো বলাই হয়নি আমরা আজ যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি Rockefeller Center. এই Rockefeller Center অবস্থিত মিডটাউন ম্যানহাটনে। এই জায়গাটি যদি এক্সাক্ট লোকেশন বলো তাহলে এটি নিউ ইয়র্কের 48 স্ট্রিট থেকে 51 স্ট্রিটের মধ্যে এবং 5th থেকে 6th এভিনিউয়ের মধ্যে অবস্থিত। আর এই জায়গাটি বিখ্যাত হলো ক্রিসমাস ট্রি এর জন্য। আর এই ক্রিসমাস ট্রি দেখতে অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে এই ডিসেম্বর মাসে। আমরাও চলেছি সেই বিখ্যাত ক্রিসমাস ট্রি দেখতে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পোর্ট অথরিটি বাস টার্মিনাসে। আর দেখো ক্রিসমাস বলে কি সুন্দর সাজিয়েছে পুরো বাস টার্মিনাসটিকে। আর এই হলো Times Square. Times Square normal ডেতেই আলো ঝলমল করে, আর ক্রিসমাস বলে রাস্তাঘাট যেন আরও ঝলমল করছে। আর এখানে মানুষের ভিড় চোখে পড়ার মতন। এত ঠান্ডা, কিন্তু রাস্তায় লোক দেখে তা বোঝার উপায় নেই। আমরা হেঁটে চললাম রকাফেলার সেন্টারের দিকে টাইম স্কোয়ার ক্রস করে।
টাইম স্কোয়ারে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার হাঁটা লাগালাম গন্তব্যের দিকে। টাইম স্কোয়ার থেকে Rockefeller Center যাবার রাস্তায় আমাদের চোখে পড়ল ফক্স নিউজের এই সুন্দর ক্রিসমাস ট্রিটি। এটাকেও সাজিয়েছে খুব সুন্দর করে। এখান থেকে আমরা আবার হাঁটা লাগালাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সারা শহর, রাস্তাঘাট এত সুন্দর করে সেজে উঠেছে, ঠিক যেন মনে হচ্ছিল রানীর মতো। খুব ভালো লাগছিল দেখতে। প্রথমে ভেবেছিলাম এত ঠান্ডায় আর বেরোবো না, কিন্তু এখন মনে হচ্ছে যদি না আসতাম তাহলে সত্যিই খুব ভুল করতাম। অবশেষে প্রায় 40 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম Rockefeller Center-এ। আর এই হলো সেই ক্রিসমাস ট্রি যা দেখতে হাজারে হাজারে মানুষ আসে এই নিউইয়র্ক শহরে এই টাইমে। 80 থেকে 100 বছরের পুরনো নরওয়ে স্প্রুস ট্রিকে বেছে নেওয়া হয় এই ক্রিসমাস ট্রির জন্য। এই গাছটির উচ্চতা প্রায় 70 থেকে 100 ফুটের মতো হয়। প্রায় 50,000 এলইডি লাইট দিয়ে গাছটিকে সাজানো হয়। আর সব থেকে উপরে যে স্টারটি দেখা যাচ্ছে ওই স্টারটির ওজন হলো 900 পাউন্ডের মতো এবং এটি 3 মিলিয়নেরও বেশি ক্রিস্টাল দিয়ে তৈরি।
1931 সালে ইউএসএতে মন্দার সময় রকাফেলার সেন্টারের নির্মাণের সাথে যুক্ত শ্রমিকেরা নিজেদের পারিশ্রমিক দিয়ে প্রথম 20 ফুট লম্বা গাছ কিনে সাজান এবং তাদের ক্রিসমাস উদযাপন করেন। তারপর থেকে এটি প্রতি বছরই বড় হতে থাকে এবং 1933 সালে এটি প্রথম বড় আকারে লাইটিং সহযোগে উদযাপন হতে থাকে। কালে কালে সেই ছোট্ট ক্রিসমাস ট্রি দিয়ে যা শুরু হয়েছিল, আজ তা বিশাল এক রূপ নিয়েছে। যা শুরু হয়েছিল শ্রমিকদের পারিশ্রমিক থেকে, আজ তা পৌঁছে গেছে নামি দামি ব্র্যান্ডের স্পন্সরশিপে। গাছটির সব থেকে উপরে 900 পাউন্ডের যে ক্রিস্টালটি আছে তা হলো সরোভাস্কির, যা জুয়েলারি মার্কেটের এক পরিচিত ব্র্যান্ড। এই গাছটি থাকে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারি সেকেন্ড উইক অবধি। উৎসব শেষে এই গাছটি দান করা হয় হ্যাবিটেট ফর হিউম্যানিটি সংস্থাকে। তারা এই গাছটি ব্যবহার করেন গৃহহীনদের জন্য ঘর তৈরি করার কাজে। Rockefeller Center-এ ক্রিসমাস ট্রি দেখে আমরা তারপর গেছিলাম নিউ ইয়র্ক সিটির আরেকটি অন্যতম আইকনিক ক্যাথিড্রাল সেন্ট প্যাট্রিক ক্যাথিড্রালে। এই ক্যাথিড্রালটির কনস্ট্রাকশন স্টার্ট হয়েছিল 1858 খ্রিস্টাব্দে এবং কমপ্লিট হয়েছিল 1878 খ্রিস্টাব্দে। ক্যাথিড্রালটি বন্ধ থাকায় আমাদের সেদিন ভিতরে দেখার সৌভাগ্য হয়নি। বাইরে থেকে ক্যাথিড্রালটি পরিদর্শন করে আমরা ধরলাম আমাদের ফেরার রাস্তা।
রাত যেহেতু সেদিন অনেকটাই হয়ে গেছিল, তাই আমরা ডিসাইড করলাম বাইরে থেকে ডিনারটা সেরেই ঘরে ফিরি। আর নিউ ইয়র্কের একটি প্রচলিত খাবার হলো চিকেন ওভার রাইস। এটি বিশেষত বাঙালি বা বলতে পারো ইন্ডিয়ানদের কাছে খুবই প্রচলিত একটি খাবার। এই রকম ফুড ট্রাকগুলোতেই চিকেন ওভার রাইস বিক্রি হয় আর মানুষজন দাঁড়িয়ে থাকে লম্বা লাইন দিয়ে। তবে ট্রাক বলে ভেবো না কিন্তু খাবার টেস্টি নয়, খাবার কিন্তু বেশ ভালোই টেস্টি ছিল। আমরা খাওয়া দাওয়া সেরে আবার হাঁটা লাগালাম বাস স্ট্যান্ডের দিকে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগের যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই।